আসলে ভাই, তার মানে আমি আনসার সদস্য, বর্তমান রেস্টে আছি, আমার সিরাজগঞ্জ বাড়ি। এই আনসারদের পক্ষে কথা বলার জন্য আমি কত জায়গায় যে রিপোর্ট খাচ্ছি তা বলার শেষ নাই। আমার সাথে যারা চাকরি করছে তারা হয়তো টুকটাক জানে। তো যাই হোক ভাই, যখন এই গ্রুপটা খুলছেন আমার অনেক ভালো লাগছে। এই জাতীয়করণ, এই তার মানে আমাদের একটু সুবিধার জন্য আমরা অনেকের দ্বারে দ্বারে গেছি, বলছি, কোনো কাজ হয় নাই, ঠিক আছে। পরে 2-3 দিন যখন এই গ্রুপের উপর যখন আমরা কথা শুনলাম বা আমি দেখলাম, আমি অনেক কথা বলছি যে ভাই ওই আবল তাবল কথা না বলে 6 দফা 8 দফা ওগুলা বাদ দিয়া আমাদের চাওয়াই যদি ছোট হয় তাহলে আমাদের দিব কি? অতএব আমাদের চাওয়াটা বড় হইতে হবে আর অল্পই চাই। জাতীয়করণ করলে রেশন, ভাতা, পোশাক এগুলো ধীরে ধীরে এমনি চেঞ্জ হবো আর স্কেল অনুযায়ী এমনি বাড়বো। এই কথাটা আমি অনেকে কি বুঝাইতে পারি নাই। আর সবচেয়ে বড় কথা, সবাই বলে যে ব্যানার বানাইতে হবে, এটা করতে হবে। আরে ভাই, আমি রেস্টে আছি, বোঝেন তো কথা। আমি যদি নিজের উদ্যোগে যদি ব্যানার বানাইতে পারি, ঠিক আছে, নিজের টাকা খরচ করে আজকে আমি করছি একটু আগে আপনাদের সবার উৎসাহ পাইয়া, ঠিক আছে, এখন সবাই বামসাম কথা বলতেছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি বানাইছি। আর যারা ক্যাম্পে আছেন ছোট বড় গার্ডে সবাই কিছু কিছু চাঁদা দিয়ে বড় করে ব্যানার বানান, সমস্যা কি? সমস্যা নাই তো, ঠিক আছে। আসলে মেইন হচ্ছে লোক মনের সাহস, মনের জোর থাকতে হবে। এই যে পতাকা বানামু ভাই, এই যে কাপড় কিনে নিয়ে আসি, আমি যদি 400-500 টাকা খরচ একলা করে পারি, তাই আপনারা পারবেন না? সবচেয়ে বড় কথা ভাই, মাঠে থাকতে হবে। এই আবল তাবল কথা বাদ দেন, কেউ আসুক বা না আসুক আমি যাবো, আমি যাবো প্রেস ক্লাবের সামনে। আপনারা কেউ আসলে আসেন, না আসলে নাই। সবাই ওই চিন্তা ভাবনা করেন কেন নেতৃত্ব দেবো, কেন কথা কবো, ওগুলা বাদ দেন। ওখানে গেলে পারে কি আমাদের লোকজনের অভাব থাকবো? আমাদের কি এখন কি ওই 8 পাশের যুগ আছে এখন? আর অনেক ভালো ভালো শিক্ষিত মানুষ আছে। আপনারা শুধু কামের কাম না, খালি হুদা খুচরা পেঁচাল পারেন। আসেন কালকে মাঠে, যাদের সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনারা বড় বড় ব্যানার তৈরি করেন। এটা নিজেদের কাজ, নিজ দায়িত্বে করতে হবে রে ভাই। কে নিবে, কে করবে, কার আরেকজনের খুঁজলে তো হবে না, নিজের কাঁধে আপনারা দায়িত্ব বুঝে নেন। আমি যদি বানাইতে পারি তাহলে আপনারা পারবেন না? আমি একা এই না, আমি তাও আশেপাশে 2-4 জনকে বলছি যারা রেস্টে আইছে যে ভাই যাওয়া লাগবে, কিন্তু অনেকে শিকার পাইছে, কিন্তু গেলে যাবো হ্যাকারে, তার মানে হ্যাকারে দাঁড় দাঁড়ি না, আমি যাবো ইনশাল্লাহ। আজকে রাত রাত পর্যন্ত মেসেজ দেখবো যে আপনারা কি সিদ্ধান্ত নেন। যদি যান তাহলে ভালো, আর না গেলে আরো ভালো। এটা দরকার হয় আমার ঘরের মধ্যে আমি ঝুলা রাখবো, আমি নিজে রাখবো। আপনাদের উৎসবে আমি করছি, যাই টাকা নষ্ট হলে হয়েছে, বাহিনীর জন্য নিজের জন্য এইটুকু করতে পারবো না? গ্রাম পুলিশ, গ্রাম পুলিশ, ওরা যদি মহাখালী মাঠে নেমে যদি রাস্তার ভিতরে যদি বসে যদি সম্মেলন ই করে যদি তাদের দায়িত্ব আদায় করতে পারে, তাই আমরা পারবো না? মনেই তো জোর নাই আমাদের। 10 জন কয় এক কথা, 5 জন কয় আরেক কথা, আরেকজন মাঝখান থেকে কয় আরেক কথা। ঠিক আছে ভাই, যদি আপনারা যদি সবাই যান, দেখতেছেন তো আমি খাড়ার উপর প্রস্তুত, এগুলা সব আমার ধার করে করা, আবার যাইতেও পারবো, এতটুকু হিম্মত আছে। আমি শার্ট প্যান্টও বাইর করছি, আমার ইউনিফর্মও বাইর করছি, জুতাও কালি করবো আমি।
বুঝেন নাই? যদি আসেন তো আসেন, না আসেন তো আর কিছু করার নাই ভাই। আমার দেয়া যদি আপনারা এইটুক তার মানে উৎসাহ যদি না পান তাহলে আর কিছু করার নাই ভাই। আমি নিজে করে নিয়ে আসছি। ঠিক আছে ভাই, আপনাদের জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা। তবে মুখ বুজে সারা জীবন অত্যাচার সহ্য করার চেয়ে একদিন একটু আলা গর্জে উঠি আমরা, একটু আমাদের হিম্মতটা দেখাই, আমাদের মনের যত কষ্ট, মনের যত কথা আমরা সবার সামনে বলি। চলেন বলমু, যার যার মতো লিখে নিয়ে এসেন। হয়তো সামনে গেলে অনেকেই কনফিউজড হওয়া যায় বা পয়েন্ট হারায় ফেলি। সবাই লিখে নিয়ে এসেন, একজন একজন করে বলমু, সমস্যা কি? বলে যে কে নেতৃত্ব দেবে, কে কথা বলবে, আরে লোকের অভাব নাকি আমাদের? মাস্টার ডিগ্রি পাস কি অভাব আছে আমাদের? অনেকে আছে পড়াশোনা নাই কিন্তু কথা বলতে পারে, আছে না? উনাকে যায়, যাওয়ার আগে ভূত হন আপনারা, মরার আগে ভূত হন, দুনিয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে কেমনে হইব? আচ্ছা ভাই, আপনাদের জন্য দোয়া শুভকামনা, সবসময় পাশে আছি, ঠিক আছে? যে কোনো সময় খালি একটু ডাক দিবেন, কেউ আসলো না আসলো ওটা আমার দেওয়ার টাইম নাই। চাকরি আমাদের আজও নাই কালও নাই, বালের কথা কন। এত ভয় করে কোনোদিন তার মানে জীবন চলে না। বারবার মরার চেয়ে একবার মরমু। আর আমরা কি কারো হত্যা করবে যেতেছি, আন্দোলন মারামারি ই করবে যেতেছি? আমাদের যেটা দাবি আমাদের সেটা বলতে যেতেছি। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যে যারা আছে তাদেরকে জানাবো, এতটুকুই। আমরা তো কোনো তো তার মানে ভাঙচুর বা কোনো ইয়া করতে যাইতেছি না। আমরা ডিসিপ্লিনের লোক, আমরা নিয়ম শৃঙ্খলার লোক। আমাদের বিপক্ষে কেডা কেডা কথা বলবে রে ভাই? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে দেখা হবে, আর না আসলে আমার এটা ঘরের ভিতরে থাকবে, পতাকা বানায় আমার ঘরে টানা রাখুন, এটা মনে রাখেন। আল্লাহ আল্লাহ হাফেজ।